সুপ্রিয় ভিউয়ার, অসাধারণ সুন্দর একটি দৌড় নিয়ে চলে আসলাম। এখানে অংশগ্রহণ করেছে নিক্সন, সোনার তরি এবং ছয় ভাই। দেখা যাক এই হাড্ডাহাড্ডি এই প্রতিযোগিতায় কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে এবং কোন ঘোড়াটি আজকের এই দৌড়ে বিজয়ী হয়। আমরা এখনো দেখতে পাচ্ছি নিক্সন ঘোড়াটি এগিয়ে আছে, সোনার তরি পিছন থেকে চেষ্টা চালাচ্ছে আর অনেকটাই পিছনে আছে ছয় ভাই ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে, কার কারিশমা কতটুকু দেখাতে পারে এবং এই দৌড়ে কোন ঘোড়াটি শেষমেশ বিজয় অর্জন করে। তো ভিউয়ার, এখনো যারা আমাদের YouTube channel Bajar T V subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর ভালো লাগলে ভিডিওটি সোশ্যাল মিডিয়ার যে কোনো সাইটে শেয়ার করে দেবেন। আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে আছে নিক্সন ঘোড়াটি, সোনার তরি কখনো ডান দিকে কখনো বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে আর পিছন থেকে ছয় ভাই আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। দেখা যাক ছয় ভাই না সোনার তরি না নিক্সন কোন ঘোড়াটির শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি সোনার তরি উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে এবং কিছুটা কিছুটা উঠে গেল ডান দিকে সোনার তরি। দেখা যাক সোনার তরি তার জায়গা ধরে রাখতে পারে কিনা। পিছন থেকে ছয় ভাই চেষ্টা চালাচ্ছে ডান দিকে, দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি এখনো সোনার তরি তার জায়গা ধরে রেখেছে আর ডান দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। ছয় ভাই উঠে গেল ডান দিকে, দেখা যাক অনেকেই এগিয়ে আছে ছয় ভাই সোনার তরি এবং নিক্সন কে পিছনে ফেলে ছয় ভাই ঘোড়াটি এগিয়ে আছে। সময় শেষ হয়ে যাচ্ছে, টাইম শেষ হয়ে যাচ্ছে। ছয় ভাই নতুন খেলা খেলে এগিয়ে গেল এবং শেষ পর্যন্ত যদি ছয় ভাই তার জায়গা ধরে রাখতে পারে তাহলে আজকের বিজয়ী ছয় ভাই। বলতে না বলতে ছয় ভাই বিজয়ী, দ্বিতীয় হচ্ছে নিক্সন। দেখার মতো দৌড় দেখলাম।